মাতৃশ্রাদ্ধে দুস্থদের শীতবস্ত্র বিতরণ খয়রাশোলের মামুদপুরে। দান করাটা ভারতীয়দের সংস্কৃতি। অন্নদান, ভূমিদান, রক্তদান সহ নানানভাবে দান করে থাকেন ভারতীয়রা। বীরভূম জেলার খয়রাশোল থানার মামুদপুর গ্রামের পূর্ণচন্দ্র ঘোষ ও বৈদ্যনাথ ঘোষের মা স্বর্গীয় সাবিত্রী ঘোষ মারা যান বাংলা 19শে অগ্রহায়ণ। তদুপলক্ষে দিন বুধবার 3রা পৌষ ক্ষৌরকর্ম। সনাতন ধর্মাবলম্বী মানুষেরা পরিবারের সকলে ক্ষৌরকর্মের দিন ঘাট শ্রাদ্ধের পর স্নান করে নতুন বস্ত্র পরে বাড়িতে আসেন। মাতৃহারা দুই পুত্রের মনে জাগে মায়ের বিদেহী আত্মার মুক্তি কামনার্থে আজকে দিনে দুস্থদের শীতবস্ত্র দান করার। আজকে দিনে পূর্ণচন্দ্র ঘোষ, বৈদ্যনাথ ঘোষ ও পরিবারের লোকেরা বেশ কিছু দুস্থদের শীতবস্ত্র ও মিষ্টির প্যাকেট তুলে দিলেন। শীতবস্ত্র পেয়েই স্বভাবতই খুশি দুস্থরা। আসুন শুনে নি কি বললেন পূর্ণচন্দ্র ঘোষ, বৈদ্যনাথ ঘোষ ও শীতবস্ত্র গ্রাহকেরা।
কি জন্য মারা গেছে? বৈদ্যনাথ মা মারা গেছে, ওই জন্য দান করলে।
কি বলবেন আপনি?
অন্য ঘোষার মা সদন মা মারা গেছে, গরিব দিকে দান করলে কম্বল কাপ শাড়ি।
ওনাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবো আর, সুখে থাক ওরা, শান্তি করে থাক।
আপনার কি নাম?
করোনা বাউরি।
বাড়ি?
বাড়ি মামুদপুর।
সে কম্বলটা খেয়ে দিলে আপনাকে?
কম্বলটা পূর্ণ ঘোষ, বৈদ্যনাথ ঘোষ।
কেন দিলে আপনাকে?
দিল, মা মারা গেছে আজকে, গরিব দান করলে, কম্বল দিলে, মিষ্টি দিলে।
ওদের উদ্দেশ্যে কি বলবেন?
ওরা আরো বড় হোক, আরো উপর উঠুক, আরো গরিবকে দান করুক।
কি নাম আপনার?
আমার নাম হিঙ্গুলা।
বাড়ি?
মাহমুদপুরে।
মনে হইলো যে আমাদের মা গঙ্গা লাভ করেছে, তার জন্যে তার ক্ষৌরকর্মর দিনে কিছু গরিব দুঃখীদিকে দান করার জন্য পরে আমাদের মনোবাসনা ছিল, তাই করলাম। আমাদের ক্ষৌরকর্ম দিন আজ, তার জন্য আমরা নূতন বস্ত্র উঠে পরে ঘাট থেকে উঠে এসেছি, তার জন্যে গরিব দুঃখীকে কিছু বস্ত্রদান, শাড়ি দান করলাম, মিষ্টি ভাণ্ডার।
আপনার কি নাম?
পূর্ণ ঘোষ।
বাড়ি?
মামুদপুর।
সাবিত্রী ঘোষ গঙ্গা লাভ করলো, তার দুই নাতি বললো আমরা বস্ত্রদান করব। তাই আমরা আজকে ক্ষৌরকর্ম দিনে নতুন বস্ত্র পরে বাড়ি ফিরেছি। সেই সাবিত্রী ঘোষের দুই নাতি কম্বল দান, মিষ্টি দান দিয়ে ওরা খুশি হলো, তাই আমরা খুব গর্বিত আপনাদের কাছে। এইটুকুই আমার বলা। আমার মায়ের মুক্তি শান্তি কামনার জন্যে বস্ত্রদান করলাম।
আপনার কি নাম?
আমার নাম বৈদ্যনাথ ঘোষ।
বাড়ি?
মাহমুদপুর গ্রাম।
খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।